আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আর আজকেরটা হচ্ছে ঈদ কালেকশনে মরিয়ম বোরকা, যেখানে আমরা রেখেছি এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন থ্রি, যেখানে থাকবে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। মেকিং প্রসেস আমাদের প্রত্যেকটা ভার্সনে একদমই সেম। এটার একটি পোর্শনে সুইং শুরু হয়, শেষ হয় ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। ফ্রন্ট প্যানেলের সাথে ব্যাক প্যানেলের কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না, দেখতেই পাচ্ছেন শুধু একটি সুইং থাকবে। এই সুইং এর মধ্যে হচ্ছে এটা স্লিভসটা অ্যাটাচ পাবেন, স্লিভসও থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা খুবই বিশাল একটি ঘেরের, আশা করি দেখে বুঝতে পারছেন। অনেকে হচ্ছে আমাদের কাছে কোশ্চেন করে থাকেন, ভাই এত বড় এত বড় ঘেরের এই গ্রাউন্ড borka কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে, তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেম ঘেরের প্রোডাক্ট আমার হাতে। যখনই আপনারা এটাকে ওয়্যার করবেন, এটা স্লিভস এর এই পাশে যে ফেব্রিক্স গুলো রয়েছে, এটা হচ্ছে এখানে ড্রপ শোল্ডার হবে এবং অটোমেটিক রাফেল পড়বে। দুইটা পাশে একদমই সেম ডিটেলস, দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি, অটোমেটিক রাফেল পড়ে থাকবে। এবং এটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে, দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই ভার্সন থ্রিতে রেখেছি কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। এটা স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি, দেখিয়ে দিচ্ছি এমব্রয়ডারি ফিনিশিংটা, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে কি বাটন আপনারা পেয়ে যাবেন। এটার size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে কি কি থাকছে দেখিয়ে দিচ্ছি। সাথে পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট। এই হিজাবের একটি পাশে আবার রেখেছি নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। হিজাবের পাশাপাশি এখানে দিচ্ছি আমরা স্কোয়ার শেপের একটি নেকআপ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকআপটা, দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের নেকআপ, লুপ থাকবে এটাকে বাঁধার জন্য। এই নোজ নেকআপ, ওড়না হিজাব এবং আমার পেছনে থাকা বাংলাদেশের সবচেয়ে বড় করে গ্রাউন্ডটা মিলিয়ে থ্রি পার্টের এই সেটটা আমরা ঈদ কালেকশন আপনাদের দিচ্ছি দুই হাজার চারশো টাকায়। রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। তিনটা সাইজ পেয়ে যাবেন। প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে যদি হোম ডেলিভারিতে অর্ডার করতে চান, আর সেটা যদি হয় ঈদের আগে, তাহলে আপনাকে পঁচিশ রোজার মধ্যে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।